হঠাৎই যেন আজকের দিনটা মনে হতে শুরু করলো যে বেশ ভালো দিনটা আজকে। কিন্তু কেন ভালো? একটু ভাবতেই দেখতে পেলাম যে আমি যেরকমভাবে চাই এই দিনটা চলুক, যেমনভাবে আমি অন্যদের সাথে ব্যবহার করব সেটা সেরকম হোক, অন্যরা আমার সাথে কেমন ব্যবহার করবে সেটাও সেরকম হোক, সেটা হচ্ছে ওরকমভাবেই। আমার যে কাজগুলো করা উচিত সেটা ঠিকঠাক করতে পারছি, আবার যে কাজগুলো অন্যের কাছ থেকে আসে সেটাও যেন সেরকমই হচ্ছে। বেশ তো, এই দিনটা সত্যিই ভালো। এই কারণেই করতে করতে হঠাৎ মনে হলো এটা তো আর কিছুই না, আমার মন যেমন চাচ্ছে, মনের ভালো লাগছে বলে আমার ভালো লাগছে। যদি সেটাই সত্যি হয় তাহলে মনটাকে যদি আমি ভালো লাগা বা ভালো থাকতে শেখাতে পারি তাহলে কেমন হয়? তাহলে তো সব সময় আমি ভালোই থাকতে পারি। আমি আমার কথা বলছি, কিন্তু এটা হয়তো সকলের ক্ষেত্রে এটা সত্যি, কি বলেন? এখন প্রশ্ন হচ্ছে যে এটা যদি সত্যি হয় যে আমার মনটাই আমাকে ভালো রাখে বা খারাপ রাখে, তাহলে এই মনটাকে আমি শান্ত রাখবো কি করে, যাতে করে এটা আনন্দে থাকে, কোনো রকম অশান্তি না আসে তার মধ্যে? সেটা কি সম্ভব? দেখলাম বিভিন্ন যে আমাদের যোগের বইটই আছে, পতঞ্জল যোগসূত্র ইত্যাদি বলছে, এমন কিছু যদি আমরা খুঁজে বের করতে পারি যে জিনিসটা আমাদের সাথে সব সময় আছে, কখনই আমাদের ছেড়ে যায় না, সেই জিনিসটাকে যদি আমরা দেখতে পারি, সেটার সাহায্যে কিন্তু আমরা নিজেদেরকেও মানে নিজেদের আবেগ অনুভূতিকেও নিয়ন্ত্রণ করতে পারি। দেখলাম একমাত্র শ্বাসই এমন জিনিস যে জিনিসটি কিন্তু যখন আমি কাজে আছি, বিশ্রামে আছি, যখন আমি আনন্দে আছি, দুঃখে আছি, ইভেন ঘুমিয়ে আছি, স্বপ্ন দেখছি বা জাগ্রত আছি, সবসময় আমার সাথে থাকে। যদি না থাকে তাহলে আর আমার এই শরীর অস্তিত্ব নেই। এই সূত্রটি যখন আমার কাছে এলো, তাহলে এই শ্বাসটিকে যদি আমরা লক্ষ্য করি, অবজার্ভ করতে পারি, লক্ষ্য করতে পারি, তাহলে নিশ্চয়ই আমরা আবেগ এবং অনুভূতির সুতো, মন যে চঞ্চল ঘটনাবহুল মন, সে তাকেও নিয়ন্ত্রণ করতে পারবো। একটু চেষ্টা করে দেখলাম, চোখ বন্ধ করে শ্বাস নেওয়া এবং শ্বাস ছাড়া।
এবার অদ্ভুতভাবে দেখলাম কিছুবার কয়েক মিনিটের জন্য এই জিনিসটি করার পর একটু চোখ বন্ধ করে থাকলে মনটা যেন কেমন শান্ত হয়ে গেল। আর যে মন শান্ত হয়ে যায় সে মন কিন্তু অশান্ত হতে একটু সময় লাগে। তাই যদি বেশ কিছুবার যদি এই পদ্ধতিটাই নিজের শ্বাসকে লক্ষ্য করা এবং তারপর একটু সামান্য সময় চোখ বন্ধ করে বসে থাকা বা শুয়ে পড়া সম্ভব হয়, করতে পারি আমরা, তাহলে কিন্তু আমাদের মনের চঞ্চলতাটাকে আমরা অনেকটাই হ্রাস করতে পারি। আরও অনেক পদ্ধতি আছে, সেটা আমরা আস্তে আস্তে জানবো বা আবিষ্কার করব। এইটা করে দেখুন, বেশ আনন্দ পাবেন। নিজের কন্ট্রোল, নিজের যে নিয়ন্ত্রণ নিজের কাছেই যেন অনেকটা ফিরে পাবো আমরা।